পতন জীবনে অনেক দেখেছি, অনেক পতন হয়েছে দেখছি। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর পতন হয়েছে, পাকিস্তান পতন হয়েছে, মালয়েশিয়াতে পতন হয়েছে, সিরিয়াতে পতন হয়েছে, ইরাকে পতন হয়েছে, বিভিন্ন জায়গায় পতন হয়েছে দেখছি। এমন পতন কোনোদিন দেখি নাই। হেলিকপ্টারে ওঠার সাথে সাথে ওয়ার্ড লেভেল পর্যন্ত দলীয় কোনো নেতা কর্মী সব একটাও নাই, এমনকি কোনো 340টা এমপির একটাও নাই, মন্ত্রী নাই। তাদের বাহিনীতে যারা তাদের সমর্থন করেছে, দালালি করেছে, সেইগুলিও নাই। এমনকি কোনো মসজিদের ইমাম তাদেরকে সমর্থন করেছে, এটাও নাই। 45 মিনিট সেনাপ্রধানরা যখন বলছে, ধমকি দিছে, সেনাপ্রধানটা ক ম্যাডাম 45 মিনিট, হ্যাঁ 45 মিনিট। এরপরে পুলিশের আইজির দিছে ধমক। পুলিশের আইজি কয় ম্যাডাম আমি কি করব, জিটারে গুলি করবো, গুলি জিটার গায়ে লাগবে, হিটা নিচে পড়বে, বাকি পাশেরটা সামনের দিকে আসবে, পেছনের দিকে যাবে না। যখন এই কথা কইছে তখন একটু নরম হয়ে কয়ে একটা ভাষণ একটু রেকর্ড করাই যাই। সেনাপ্রধানটা কয় ম্যাডাম 25 মিনিট এইটাছে, 25 মিনিটে। এরপরে হলে ভাতটা গরম গরম ফাঁক করা আসিন, আই হে হেরি যাই বগা দীক্ষা যে খাদেম আসলে হে দৌড়ে যে বাত টেবিলের মধ্যে বাড়ছে, ওই বাতটার দোয়া উঠতেছে আর শেখ হাসিনা উঠছে। পতন জীবনে অনেক দেখেছি, অনেক পতন হয়েছে দেখছি। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর পতন হয়েছে, পাকিস্তান পতন হয়েছে, মালয়েশিয়াতে পতন হয়েছে, সিরিয়াতে পতন হয়েছে, ইরাকে পতন হয়েছে, বিভিন্ন জায়গায় পতন হয়েছে দেখছি। এমন পতন কোনোদিন দেখি নাই। হেলিকপ্টারে ওঠার সাথে সাথে ওয়ার্ড লেভেল পর্যন্ত দলীয় কোনো নেতা কর্মী সব একটাও নাই, এমনকি কোনো 340টা এমপির একটাও নাই, মন্ত্রী নাই। তাদের বাহিনীতে যারা তাদের সমর্থন করেছে, দালালি করেছে, সেইগুলিও নাই। এমনকি কোনো মসজিদের ইমাম তাদেরকে সমর্থন করেছে, এটাও নাই। এমন পতন দেখছেন পৃথিবীর কোথাও? জি দেখছেন কোথাও? ও আমার ভাইরা, 54 বৎসরের বাংলাদেশ, সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব এসে আমার সোনার বাংলা, একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজনে এসে সবুজ বাংলা, এর সবাইটাকে দৌড় রাখ, সোনার বাংলাও না, সবুজ বাংলাও না, নতুন বাংলা। শেখ হাসিনা ক্ষমতায় এসে নতুন বাংলা, সোনার বাংলা, সবুজ বাংলা, এসব তো অনেকেই কইছে, আমার হইল আধুনিক বাংলা। কিছুদিন পর মডার্ন বাংলাদেশ, এরপর ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলেন স্মার্ট বাংলাদেশ, ভিশন 41, ভিশন 41। হারি জেলখানার ভিতরে ছিলাম, রাত্রেবেলা খবর পাইছি। সকালবেলা যখন খালি লকআপটা খুলছে, মৌলানা মামুনুল হকরে ডাক দেখলাম, বলে মামুন সাহেব 41, চিন্তাই কাহিল, 41 পর্যন্ত ক্ষমতায় থাকলে উপায় আছে? আল্লাহ ডাক দেখে তোর তোর কি বাবস আর কি চিন্তা করস, ভিশন 24।
ভিশন 24। জেল থেকে কোনো রকম বাইরে আইলাম, বিএনপি 28 তারিখে মাঠে নামলো। আল্লাহ, আমরা হেফাজতে ইসলাম ফজর রাগ পর্যন্ত ছিলাম, বিএনপি আসর আগেই নেই। আমরা কিন্তু ফজর রাগ পর্যন্ত ছিলাম, বিএনপি আসর আগেই। আসর আগেই যখন বিএনপি বিদায় করে দিল, তখন কি আর কলজাত পানি আছে? আল্লাহ ডাক দেখো, চিন্তা করিস না, আব্রাহা বাদশারে যেভাবে ধ্বংস করছি, হ্যাঁ 150 টাকা ওজনের আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশাকে ধ্বংস করেছি, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র দিয়া শেখ হাসিনারে। ভিশন 24। এবার জুলাই আগস্টের আন্দোলনে রাজপথে যারা আন্দোলন করেছেন, তারা রাজপথে আল্লাহর সঙ্গে কানেকশন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছেন। ঠিক না ঠিক? তাদের রাজপথের পরিষ্কার স্লোগান ছিল নারে তাকবীর, নারে তাকবীরের স্লোগান দিয়ে আল্লাহু আকবারের আওয়াজ করে রাজপথে নামাজ আদায় করে মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা একাকার হয়ে যে আন্দোলন করে দেশকে বিপ্লব ঘটাইছেন, সেই দেশ হবে আগামী দিনে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন দাঁড়িয়ে বলতে হবে, দাঁড়ায় দেখি কে কে রাজি আছেন, দাঁড়িয়ে বলেন কে কে রাজি আছেন। ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ করার জন্য যদি আবার শাপলা চত্বরে যাইতে হয়, আবার যদি রক্ত দিতে হয়, এবারের সংগ্রাম ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মেহেরবানি করে আমরা বসে যাই, মোহতারাম হাজিরিন আমরা বসে যাই। আলহামদুলিল্লাহ, আমাদের মোহতারাম মেহমান আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহু খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের আগামীকালকে।
পাকিস্তানিরা তখন আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও, শেখ মুজিবুর রহমান সাহেবের দল সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার পরও তারা ক্ষমতা হস্তান্তর করতে রাজি হয় নাই, ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখল। এরপরে বাংলাদেশের 7.5 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে যুদ্ধ করে 9 মাসে বাংলাদেশ স্বাধীন। কয় মাস? কয় মাস? 9 মাসে স্বাধীন। এখন জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর হিন্দুস্তানের অংশ, কতদিন ধরে যুদ্ধ করে?
70 বছর। কয় বছর বলেন, বলেন কয় বছর? 70 বছর। আচ্ছা, পাকিস্তানে যখন হিন্দুস্তানিরা মোদি যখন নির্যাতন শুরু করে, তখন আমরা বাংলাদেশে এই কাশ্মীরের পক্ষে স্লোগান দেই কিনা? আমরা মিছিল করি কিনা? তাহলে পাকিস্তানের তারা মিছিল করে, বাংলাদেশে তারা মিছিল করে, মালয়েশিয়ার তারা মিছিল করে, ইন্দোনেশিয়ার তারা মিছিল করে, বিশ্বের বড় বড় মুসলিম দেশের তারা কাশ্মীরের মুসলমানদের পক্ষে কথা বলে। কিন্তু 70 বছরের ভিতরে ওই শ্রেণী স্বাধীন, ওই শ্রেণী। আরেকটা জায়গার কথা বলতে চাই, আসাম। আমার বাংলাদেশের সঙ্গে লাগা সিলেটের বর্ডারের সাথে আসাম। আসাম 40 বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে। সেই স্বাধীনতা যুদ্ধের জন্য আমার বাংলাদেশের উপর দিয়া 10 ট্রাক, এই নিয়ে বাংলাদেশের কত মন্ত্রী জেল খাটলো, কত বড় অফিসার জেল খাটছে কিনা। 40 বছর তারা আন্দোলন করতেছে স্বাধীনতার, ওইসে তো স্বাধীন। কথা দিয়ে আসতে কো, আমরা কয় মাসে যে? এবার আলেম ওলামায়ে কেরাম ভালো করে মনে রাখবেন, যারা এই ইতিহাস বিশ্বাস করবেন এরা গাদ্দার আর মুনাফেক। আমরা 9 মাসে স্বাধীনতা অর্জন করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরাও যদি মুসলিম অধ্যুষিত হিসাবে পাকিস্তানের অংশ না হতাম, আমরা 70 বছর স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে এবার বলেন তো, স্বাধীনতার মূলে ওই যে বললাম না, মাঝখানটার লোকজন বসা আছে যে কথা কই, স্বাধীনতার মূলে, স্বাধীনতার মূলে ইসলাম। এবার একটা কথা মাঝখানটা মনে হয়েছিল, বলবো। এবার আসেন দেখি 1970 গেল নির্বাচন, যখন ক্ষমতা তারা কুক্ষিগত করে রেখেছেন, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার পক্ষে বক্তব্য দিয়েছেন 7ই মার্চে। লাস্টে যায় বলেছেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ওই পুরা বাসনটা আজকে ঘরে যাইয়া ইউটিউব থেকে বের করবেন, গুগল থেকে বের করবেন, বই পুস্তক থেকে বের করবেন, বাইর করে একটা একটা অক্ষর করে টাইনা ফাইরা সিরা একটু দেখবেন এর মধ্যে কোনো একটা শব্দ সেখানে আছে কিনা। দেশ যদি যুদ্ধ করে স্বাধীন করতে পারি, দেশটা হবে ধর্মনিরপেক্ষ। আছে নাই। এবার আসেন দেখি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম কালুঘাট বেতার কেন্দ্র থেকে তিনি ঘোষণা দিয়েছেন স্বাধীনতার ঘোষণা। সেই ঘোষণাপত্রে তিনি এই কথা বলছেন কিনা, মুক্তিযুদ্ধ করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি, বিদ্রোহ করেছি পাকিস্তান আর্মিদের সাথে, আমরা আজকে থেকে যুদ্ধের ময়দানে নামলাম, স্বাধীনতার ঘোষণা দিচ্ছি আমি। এই স্বাধীনতার ঘোষণার সাথে এই শব্দটা তিনি বলছেন কিনা, যদি যুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারি, দেশটা হবে ধর্মনিরপেক্ষ। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক M.A.G. Usmani সাহেব বোধহয় কথা বলছিলেন। আপনাদের বান্দরা নবাবগঞ্জে যারা মুক্তিযুদ্ধ করছে তারা বোধহয় বলছে অস্ত্রকান্দিনিয়া যুদ্ধ করতেছি, স্বাধীন হইলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ।
বলছেন এই কথা? বলছেন এই কথা? মেজর এম.এ. জলিল সাহেব হযরত হাফিজ হুজুরের মুরিদ হয়েছিলেন, হাফিজ হুজুরের সাথে একসাথে আন্দোলনের ময়দানে ছিলেন। এম.এ. জলিল সাহেবকে আমি একদিন গাড়িতে বসে জিজ্ঞেস করছিলাম, জলিল ভাই মুক্তিযুদ্ধের কিছু স্মৃতিচারণ করেন। তখন তিনি আমাকে বলছিলেন, জুনায়েদ ভাই শোনেন, আমরা মুক্তিযুদ্ধের সময় উলামায়ে কেরামের কাছ থেকে ফতোয়া নিয়েছিলাম, একদল যুদ্ধ করবে, আরেক দল যুদ্ধের ময়দানে নামাজ পড়বে। যখন নামাজের টাইম হতো আমরা যুদ্ধের ময়দান থেকে ভাগ হয়ে যাইতাম। আমাদের রক্ত মাখা অবস্থায় কেউ কাদা মাখা, কেউ মাটি মাখা, আমরা সেই জায়গার ভিতরে পানির ব্যবস্থা না থাকলে তায়াম্মুম করে আমরা ওই অস্ত্র শস্ত্র সহ আমরা একজনকে ইমাম বানাইয়া জামাতের সাথে নামাজ আদায় করেছি, তারপরে যুদ্ধ করেছি।